আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা হচ্ছে লিভার বিবকল। এটার যে ফিল্টারটা দেখেন অনেক সফট এবং পানিগুলো খুব স্মুথলি পড়বে, সেভাবেই ফিল্টারটাকে তৈরি করা হয়েছে। পুরোটাই পিপি অর্থাৎ প্লাস্টিক, পুরোটাই অরিজিনাল প্লাস্টিক দিয়ে তৈরি এবং এটা হচ্ছে 9টা ডাইসে তৈরি হয়েছে। তো প্রোডাক্টটা যথেষ্ট স্মুথ এবং অনেক হাই কোয়ালিটির, অল্প প্রাইসের মধ্যে এটাকে আপনারা পাচ্ছেন। ভিতরের লেয়ারটাও দেওয়া আছে অনেক স্বচ্ছ এবং পানিগুলো সেকে পড়বে, অর্থাৎ সেকার জন্য যে ফিল্টারটাও খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবং এই যে উপরে যে হেডটা, হেডের যে লিভার হেড, এটাও যথেষ্ট পরিমাণ স্মুথ এবং এটা হাফ প্যাচে বলা হয়। এর প্যাচ রড কোটলা যেগুলো আছে সেগুলো যথেষ্ট পরিমাণে স্মুথ। আপনারা খুব স্বাচ্ছন্দ্যে বা সানন্দে ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটা। সারা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে বিভিন্ন অঞ্চলে আমরা এই প্রোডাক্টটাকে সরাসরি সরবরাহ করছি এবং বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে দিচ্ছি। কেউ বা এসে সরাসরি অর্ডার করলে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যে যে কোনোভাবে এটা ডেলিভারি নিতে পারবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার থেকে আপনারা কল দিয়ে প্রোডাক্টের অর্ডার করতে পারেন। দর্শক, বিষয়গুলো যেভাবে আমরা দিয়েছি এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট যে কোনোভাবে আপনারা অর্ডার করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং প্রোডাক্টটার যদি প্রাইস সম্পর্কে জানতে চান তাহলে আপনারা সরাসরি যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং আপনারা ইনবক্সেও কথা বলতে পারবেন বা সরাসরি নক করে কথা বলতে পারবেন। ইউটিউব থেকে, ফেসবুক, ইনস্টাগ্রাম প্রত্যেকটা জায়গাতেই আমাদের এই প্রোডাক্টটাকে সাপ্লাই দেওয়া আছে এবং অ্যাড দেওয়া আছে। আপনারা যে কোনোভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পানির ফ্লোটা অনেক বেশি, এই প্রোডাক্টটার পানির ফ্লোটা এতটাই বেশি, কখনো যদি মনে হয় যে এটা পানির লেয়ার কম করবে তাহলে আপনার হেড যেটা আছে লিভার, ওটা একটু কম করে ছাড়বেন। কম করে ছাড়লে পানিটাও ধীরে পড়বে এবং যদি ওটা ফুল লেয়ারটা দেন তাহলে লেয়ারটা পুরোটা দিলে এখানে তাহলে পানিটা প্রচণ্ড পরিমাণে পড়বে এবং পানির স্পিডটা থাকবে অনেক বেশি এবং পানিটা স্মুথলি পড়বে। কিন্তু বারবার বলছি, আর যদি মনে হয় যে কখনো আপনাদের এটা প্রবলেম মনে হচ্ছে তাহলে তবে ফিল্টারটা খুলে ফেললে একটু খারাপ দেখা গেলেও কিন্তু পানির পরিমাণটা কিন্তু বেশি হবে। আর ফিল্টারটাতে যে যে লেয়ারটা এখানে দেখছেন, এটা ভাঙবে না, কিন্তু এটা প্লাস্টিক তো সহজে ভাঙবে না এটা। কিছু কিছু আছে যেগুলো হাইম প্যাকেট বা অন্য পাউডারে তৈরি থাকে সেগুলো ভেঙে যায়।